আসসালামু আলাইকুম। স্কুল কলেজ অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জরুরি কিছু নির্দেশনা এবং এগুলো না মানলে কিন্তু দেখা যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। তো সম্প্রতিকালে যে corona একই সাথে ডেঙ্গুর যে উদ্বেগটা বাড়তেছে, এ কারণে দেখা যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য খুব কঠিনভাবে নির্দেশনা দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো সেগুলো কি আমরা নিশ্চয় জানাবো তোমাদেরকে। এবং যেহেতু একযোগে স্কুল কলেজগুলো খুলতেছে, তো বিশেষ করে যে ডেঙ্গু একই সাথে corona একসাথে কিন্তু এরা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো এক্ষেত্রে কিছু বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে এবং মাউশি থেকেও কিন্তু এই চিঠিগুলো জানানো হয়েছে বা নোটিশ দেওয়া হচ্ছে। আচ্ছা, আমি যদি কয়েকটি উল্লেখ করি এখানে, সেটি হচ্ছে যে স্কুল খোলার পর তোমাদেরকে যেটি করতে হবে, এগুলো না মানলে কিন্তু ওই স্কুলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। একই সাথে তোমাদের স্কুলটি বন্ধ হয়ে যেতে পারে, বা হচ্ছে দেখা যাচ্ছে যে স্কুল খোলার পর এই শিক্ষার্থীদের মাঝে কিন্তু corona বা একই সাথে ডেঙ্গু দুটাই কিন্তু অর্থাৎ বেড়ে যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে বারবার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধোয়া, ঠিক আছে, অন্তত বিশ সেকেন্ড, এবং জনসঙ্গম মানে হচ্ছে ভিড় এড়ানো, ঠিক আছে, এবং অবশ্যই মুখে মাস্ক পরা, আবারও কিন্তু মাস্ক পরতে বলা হচ্ছে বারবার। আর আক্রান্ত ব্যক্তি থেকে কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর অপরিষ্কার হাতে চোখ চোখ এবং নাক মুখ স্পর্শ করা থেকে বিরত থাকা এবং হাঁচি কাশির সময় টিস্যু বা কাপড় দিয়ে নাক মুখ ঢেকে রাখা। আচ্ছা, এগুলো অবশ্যই মানতে হবে। এগুলো না মানলে কিন্তু দেখা যাচ্ছে তোমাদের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে সংক্রমণটা বেড়ে যেতে পারে। আর এটা বাড়লে তো বোঝাই স্কুল কলেজ কিন্তু আবারও বন্ধ হয়ে যেতে পারে, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি তোমাদেরকে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।